কি রে বই রইছিস, কতক্ষণ বইতে দিব? একটা ফুচ্চালস না খাই।
ফুচ্চা খাইব, ফুচ্চা চোহে দেয় না এক বছর ধরে ফুচ্চা খাইব। ওর কাছে ক, ওর কাছে ক, রুমের না কাছে ক।
হে রোমান না, একটা ফুচ্চালস না।
ফুচকা খাওয়ামো আমি। সকালবেলা পকেট থেকে পাঁচটা টাকা ডাস্টবিনে পড়ে গেছে। একটা ঘন্টা যাবত বাটা খুঁজছি, টাকাটা পাইছি না। তোরা আইসোস আমার কাছে ফুচকা খাইতে, তুই খাওয়া।
তোরা দুইটাই কাজটা, আমার কাছে দুই টাকা থাকলেও আমরা তিনজন মিল্লা ভাগ করে খাই, আর তোরা খাওয়াস না।
না, আমি আবার কালকে রাত্রে স্বপ্নে দেখছি কি রুমান অনেক বড় লোক হয়ে গেছে গা। কি নিকে বড় লোক হয়েছে জানেন? আমাকে দুজনের পেট চুক্তি ফুচ্চা খাওয়াইছে, আমরা ওর লিগে দোয়া করছি, ওর উপর খুশি আছিলাম, হে নিগে বড় লোক হয়ে গেছে। এখন যদি ফুচ্চা না খাওয়ায় খরাতি থাকে থাক,
বন্ধু ফুচকা কি বাকি দিব?
চাইয়া দেখ দিতেও পারে। চাচা চেহারা সুরত ভালো, মনে হয় মায়া আছে।
এ কাকা এক প্লেট ফুচকা দেবেন আমগো বাকি?
দিয়ে দেন, ছেলে ভালো, টাকা না দিলে রিক্স আমি।
বাকি বাকি দিতে পারি, আমার প্লেটগুলো ধুয়ে দিতে হবে।
রিক্স নেওয়ার পরেও প্লেট দিতে হইবে। হে রোমান না, তুই দিবি।
দেন কাকা এক প্লেট দেন, খাই, প্লেট ধুয়ে দেবানে।
হ্যাঁ একটু চুকা পানি দে।
তারপরে কি চুকা পানি দিম এলো,
কি রে ভাই, গিফট আমি করস, আর একটু দে, ভাই লয়ে যাবি নি।
বাইরে সবার হইতে হবে না, তল ফুটতে আছে না। আচ্ছা ল, এক ফোঁটা দুই ফোঁটা।
তোর কিন্তু আর একটাও নাই, তুই ধরলি কে? হান্দান মারাই খালি। এটা কিন্তু আমার, আবার খাইয়া লাইস না।
একটা ফুচকা নিয়ে তিনজনে এরকম করতে আছে কে? কি ব্যাপার, কি সমস্যা?
তোর না সবাই লাজ লজ্জা নাই।
এই যে ভাইয়া, অনেকক্ষণ যাবত আমি দেখতেছি তোমরা একটা ফুচকা নিয়ে তিনজনে কারাকারি করতেছো। আসলে কি তোমাদের কোনো সমস্যা?
হ ভাই আমার সমস্যা, আমি বেকার।
কাজকর্ম নাই না?
না।
তোমরা তাহলে কাজ চাও নাকি?
হ ভাই আমি বেকার। হ্যাঁ কিছু করার চেষ্টা করতেছে পায় না, আর ওই স্বপ্ন দেখছে অনেক বড় হয়ে যাবো গা, কোটিপতি।
আচ্ছা শোনো, এই যে কার্ডটা দিলাম, ঠিক আছে?
আমার কাছে রাহি।
আমার সাথে যোগাযোগ করবা তোমরা, ঠিক আছে?
হ্যাঁ
তোমরা আসছো?
যে ভাই।
আচ্ছা শোনো, তোমরা মনোযোগ সহকারে কাজ করবা, আর তোমাদের প্রাথমিকভাবে আমি পনেরো হাজার টাকা বেতন নির্ধারণ করছি।
হ্যাঁ,
তোমরা যদি ভালোভাবে কাজ করতে পারো, ছয় মাস পরেই তোমাদের বেতন বাড়াই দেবো, ঠিক আছে?
এবারে কট হয় কি পনেরো হাজার টাকা করে বেতন দেবে, আবার কাম ভালো হইলে বলে আরো বাড়াইবে।
এ পনেরো হাজার টাকা যে বেতন দিবে, এই যে কিন্তু কাম সুরামি করা যাবে না, ঠিক মতো কাম করতে হইবে।
হবে না, আমি ঠিক মতো কাম করবো, তুই
আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম।
ইয়ে বড় রুমান না নফল কাম করে দেখছো, দাঁত দুধ ঘুষে হালাই দিতে মনে হয় না। ও সালাম দিতে যাওয়া লাগবো কি লিখে।
ব্যাস একটা লাগাইব।
আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে পেঁয়াজ বেশটি কি বাজা হয়েছে? কামের ভিতরে খালি চোরামি। আচ্ছা লাগা কাম কর।
স্যার আসসালামু আলাইকুম। স্যার একটু অর্ডারটা করবেন?
আপনাদের কি ভালো হবে?
স্যার আমাদের এটা কাচ্চি ডাইন তো, সো এখানে কাচ্চিটাই ভালো। আসসালামু আলাইকুম sir, welcome to Kacchi dine.
আসসালামু আলাইকুম sir, welcome to Kacchi Dine. Sir এদিকে আসেন স্যার, সিট ডাউন প্লিজ। মেনুটা ভাইয়া কি কি খাবেন?
আপনাদের এখানে কাচ্চিটা তো অনেক টেস্ট, তো আমাদের চারটা কাচ্চি দেন, একটা বাদাম শরবত দেন, সাথে বুরহানি দিয়েন, ঠিক আছে?
জি স্যার।
Lily lily মজা লিলি
ছেলেগুলা আসলেই ভালো।
তুরু তুরু এই জায়গাটা রাখি।
এই সোহাগ, এই এখানে চারটা কাচ্চি দে।
চারটা কাচ্চি না?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
এই সোহাগ হয় না এখনো? এতক্ষণ লাগে বাটা, তাড়াতাড়ি কর।
পরে আমি বাবুর্চি থাকমু।
তোমাদেরকে ডাকছি কারণ তোমাদের কাজে আমি অনেক খুশি। তোমরা অনেক সুন্দর সার্ভিস দিছো, আর এই মাসে আমাদের প্রায় দু লক্ষ টাকা প্রফিট বেশি হয়েছে। তো এখন তোমাদের বেতনটা দিয়ে দিচ্ছি।
দুই লক্ষ টাকা, ওরে আল্লাহ রে।
এই যে নাও তোমার পনেরো হাজার, এই নাও তোমার পনেরো হাজার,
পনেরো হাজার।
এই নাও তোমার পনেরো হাজার। ঠিক আছে, মনোযোগ দিয়ে কাজ করবা, ওকে?
ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ।
এত কষ্ট করে আমরা টাকা ইনকাম করি আর ওই টাকা সব হ্যাঁ পকেটে ভরে লয়ে যায়। একটা কিছু করতেই। ইমরান, একটা বিষয় খেয়াল করে দেখছিস?
হুম।
এই যে আমগো মালিকে এত টাকা মাস